অ্যাস্ট্রাজেনেকার উদ্ভাবিত করোনা ভাইরাসের টিকা কোভিশিল্ডে ভয়াবহ পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হতে পারে বলে জানিয়েছেন চিকিৎসকরা। তারা বলছেন, এই টিকার একটি বিরল পার্শ্ব প্রতিক্রিয়া হলো মানুষের শরীরের রক্ত জমাট বাঁধার ব্যাধি থ্রম্বোসিস থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম বা টিটিএস এ আক্রান্ত হওয়া। এর আগে বিভিন্ন দেশের স্বাস্থ্য বিশেষজ্ঞরা অ্যাস্ট্রাজেনেকার করোনা টিকা কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছিলেন। অ্যাস্ট্রাজেনেকা প্রথমবার আদালতের নথিতে টিসিএস এর কথা স্বীকার করেছে। এই ধরনের বিরল পার্শ্ব প্রতিক্রিয়া প্রতি পঞ্চাশ হাজার জনের মধ্যে একজনেরও কম মানুষের শরীরে দেখা দেয়। তবে বিশাল জনগোষ্ঠীর ক্ষেত্রে সেই সংখ্যা বড় আকার ধারণ করতে পারে বলে জানিয়েছেন চিকিৎসকরা। টিকা উৎপাদন করেছে ভারতীয় টিকা উৎপাদনকারী প্রতিষ্ঠান Serum Institute of India. Corona মহামারী শুরুতে বাংলাদেশে চার লাখ কোভিশিল্ড টিকা ব্যবহার করা হয়।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।